নমস্কার, শুভ নববর্ষ। কবি মানিক পাল। একটা নতুন সূর্য উঠুক নতুন আলোয় ভরে, নতুন একটা চন্দ্র উঠুক সবার আকাশ জুড়ে, একটা নতুন সকাল আসুক বার্তা নিয়ে উল্লাসের, উদ্দীপনায় মাতোহারা প্রাপ্তি সুখের নিঃশ্বাসের। একটা নতুন কুসুম ফুটুক সব মানুষের অন্তরে, যাক ছড়িয়ে সুবাসটুকু, নিঃশ্বাসে পাক প্রাণ ফিরে। একটু শীতল বৃষ্টি নামুক, শান্তি সুখের সৃষ্টি হোক, যাক ভেসে সব মলিনতা, যাক ধুয়ে সব কষ্ট শোক। প্রচণ্ড এক তুফান আসুক, নিক উড়িয়ে হিংস্রতা, যাক উড়ে সব বিভেদ যত, সকল হীনমন্যতা। পুরানো যত বিষাদ মাখা স্মৃতি, আজকে না হয় দিলাম সবই বাদ। ঢের পেয়েছি ভালোবাসার সম্প্রীতি, নেই অভিযোগ, নেই কো অপবাদ। পুরানো সব কষ্ট সুখের পাহাড়, আজকে না হয় সবটা ভেঙে যাক। হারিয়ে যাওয়া স্বপ্নের সমাহার উজ্জ্বলতায় সক্ষমতা পাক। যে গানগুলো পায়নি সুরের ধারা, বেসুরো সব বাজল স্বরধ্বনি, বাজুক আবার একতারা দুতারা, ঝঙ্কৃত হোক মধুর রাগরাগিনী। যে পাখিরা পায়নি মুক্ত আকাশ, পড়ল খসে পালক ঝঞ্ঝা ঝড়ে, আজকে থামুক বৈরী মন্দ বাতাস, গেয়ে বেড়াক মধুর মধুর কণ্ঠে। যে শিশুটির রাত কাটে ফুটপাতে, শীতের রাতে বস্তা মুড়ে গায়ে, আজকে ওরাও একটুখানি হাসুক, না হয় দিলাম একটু নিজের ভাগ। এক আকাশের তলায় সূর্য ভাসুক, হোক না প্রাণের গভীর অনুরাগ। একটা নতুন শপথ আসুক এবার নতুন বছরে, মানবতা থাকুক বেঁচে সব মানুষের অন্তরে। ধন্যবাদ।